আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন কিন্তু আজকে আমরা দেখব। ডায়মন্ড হিল থেকে কত থেকে শুরু হবে ভাইয়া?
৯৫০০।
৯৫০০ টাকা থেকে শুরু হবে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য ঈদ উপলক্ষে আমাদের নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
ওকে, ঈদ উপলক্ষে কিন্তু নিউ অনেক কালেকশন চলে এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ৯৫০০, তাই না?
৯৫০০,
৯৫০০ টাকা। এটা দেখেন খুব সুন্দর, ৯৫০০ টাকা, খুবই বিউটিফুল। এটা আপনারা নিতে পারবেন ৯৫০০ টাকায়। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে ১ লক্ষ টাকা।
১,০০,০০০ টাকা। 40।
খুব সুন্দর, এটা হচ্ছে ১ লক্ষ টাকা, অনেক সুন্দর, এটা ১ লক্ষ টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা কেমন প্রাইস পড়বে? এটাও কিন্তু অনেক সুন্দর, 18 ক্যারেট গোল্ডের উপর আমাদের ডায়মন্ডগুলো।
এটা পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। ওকে, এটা হচ্ছে ৮,০০০ টাকা, চমৎকার। এরপরে এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন আসবে? খুবই সুন্দর, এটা দেখেন
এটা পড়বে আপনার ৭২,০০০ টাকা।
৭২,০০০ টাকা। ওকে, খুবই সুন্দর, এগুলো হচ্ছে ৭২,০০০ টাকা।
দাও না,
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়ছে
১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ৩৭,৫০০ টাকা।
37,500,
দেখেন হার্ট শেপে ৩৭,৫০০ টাকা, বিউটিফুল একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
১,৩৬,০০০ টাকা।
১,৩৬,০০০ টাকা। আচ্ছা,
43,500,
এটা হচ্ছে ৪৩,৫০০ টাকা, খুবই সুন্দর, ৪৩,৫০০। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস পড়ছে ১,১৫,০০০ টাকা।
১,১৫,০০০,
22,000,
এটা হচ্ছে ২২,০০০ টাকা। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ২২,০০০ টাকা, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে
১২,৩০০,
১২,৩০০ টাকা।
13,500,
এটা হচ্ছে ১৩,৫০০ টাকা, অনেক সুন্দর, ১৩,৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা কত পড়ছে?
১১,০০০।
১১,০০০ টাকা। ওকে, এটা হচ্ছে ১৬,০০০ টাকা, খুবই সুন্দর।
16,000,
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটা হচ্ছে ১৯,৫০০,
১৯,৫০০ টাকা।
২১,০০০ টাকা,
এটা হচ্ছে
২১,০০০ টাকা।
২১,০০০ টাকা। ওকে, আর এটা প্রাইস
২৯,৪০০,
২৯,৪০০ টাকা।
64,000,
৬৪,০০০ টাকা, এটা প্রাইস হবে ৬৪,০০০ টাকা। দেখেন
৮৬,০০০ টাকা।
এটা ৮৬,০০০ টাকা প্রাইস পড়বে।
13,000 টাকা,
এটা হচ্ছে ১৩,০০০ টাকা।
খুবই সুন্দর, ১৩,০০০ টাকা।
১৯,৮০০।
এটা হচ্ছে ১৯,৮০০ টাকা। দেখেন খুব সুন্দর, এটা ১৯,৮০০ টাকা।
১৬,৫০০।
এটা হচ্ছে ১৬,৫০০ টাকা। খুব সুন্দর, এটা ১৬,৫০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ২৮,৮০০ টাকা।
২৮,৮০০।
খুব সুন্দর দেখেন।
১৯,০০০।
এটা হচ্ছে ১৯,০০০ টাকা।
১৭,০০০।
এটা হচ্ছে ১৭,০০০ টাকা। দেখেন চমৎকার।
৮৮,০০০ টাকা।
এটা হচ্ছে ৮৮,০০০ টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা প্রাইস পড়ছে
এটা পড়বে আপনার ৭৯,০০০ টাকা।
৭৯,০০০ টাকা। ওকে, এটা হচ্ছে ১৬,৫০০ টাকা।
১৬,৫০০।
দেখেন খুব সুন্দর, ১৬,৫০০। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস পড়ছে ৭২,০০০ টাকা।
৭২,০০০ টাকা।
১৮,০০০।
এটা হচ্ছে ১৮,০০০ টাকা। ওয়াও, নাইস একটা কালেকশন।
২০,৫০০।
২০,৫০০ টাকা, সুন্দর দেখেন।
৩০,০০০।
এটা হচ্ছে ৩০,০০০ টাকা। ওয়াও, ৩০,০০০ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে ২২,৫০০।
২২,৫০০।
৬৪,০০০।
এটা হচ্ছে ৬৪,০০০ টাকা। দেখেন, সো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডায়মন্ড হিল থেকে। Level 4, শপ নাম্বার হচ্ছে ৪৯, Hatirpool, Dhaka ১২০৫-এ।
আমি তো বেশি ভাগ দেবো।
Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু নিয়ে নিতে পারবেন।